সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ মঞ্জুরুল আলম, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও হেড নেক সার্জন, সাবেক বিভাগীয় প্রধান, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। ধূমপান ছাড়ার সহজ কৌশল এ প্রসঙ্গে আমি জাপানি একটি শব্দ ব্যবহার করতে চাই, কাইজান। কাইজেন অর্থাৎ হলো কোনো একটি বদভ্যাস ছাড়তে গেলে দ্রুত না ছেড়ে আস্তে আস্তে ছেড়ে দেওয়া, বা কোনো একটা সুন্দর অভ্যাস গড়ে তুলতে গেলে আস্তে আস্তে এগিয়ে যাওয়া, তাহলে জীবনের অনেক পরিবর্তন আসবে এবং সুস্থ জীবনযাপন করা যাবে। ধরুন আপনি দিনে দশটি সিগারেট খান, দশটির মধ্যে আপনি প্রতিদিন একটি একটি করে সিগারেট বাদ দেন, দেখা গেল সাত দিনে এভাবে চললো। পরের সাত দিনে দুটো করে সিগারেট বাদ দেন, আটটা করে খান। এভাবে প্রতি সপ্তাহে সপ্তাহে একটি একটি করে কমাতে থাকুন। দেখা গেল যে আপনি কোনো টেরই পেলেন না, একসময় আপনি একটি সিগারেট অথবা কোনো সিগারেটই খাচ্ছেন না। আরে আপনি কেন হঠাৎ এই পদ্ধতি অবলম্বন করবেন? কেনই বা সিগারেট ছেড়ে দেবেন? আপনি অন্য কথা নাই ভাবেন, নিজের কথা ভাবুন। আপনার সিগারেট খাওয়াতে নিজের কি ক্ষতি হয়? যখন সিগারেট খাচ্ছেন, সিগারেটের মধ্যে কিন্তু ছয়শো কেমিক্যাল শরীরের ভিতরে প্রবেশ করে। এতে করে ভিতরে গিয়ে আবার এটি এক হাজারেরও বেশি কেমিক্যাল সৃষ্টি করে। এর কারণে বডিতে অনেক অনেক পরিবর্তন নিয়ে আসে, যেমন ধরুন লাংসের ক্যান্সার, স্বরনালীর এবং খাদ্যনালীর ক্যান্সার, মুখগহ্বরের ক্যান্সার, এবং বডিতে এমন কোনো অর্গান নেই পা থেকে মাথা পর্যন্ত তার পরিবর্তন নিয়ে আসে। প্রতিটি রক্তনালীতে পরিবর্তন নিয়ে আসে এবং সেখানে গ্যাংগ্রিন, পচন বা প্রদাহ সৃষ্টি করে। কে? শুধু ধূমপান। সুতরাং নিজের কারণে হলেও ধূমপান ছেড়ে দিন। ধূমপান ছেড়ে দেওয়ার আরেকটি সহজ বুদ্ধি হলো, আপনি যে স্থানে ধূমপান করেন, ধরুন বারান্দা, বাড়ির ছাদে বা বাড়ির সামনে কোনো ঠঙের দোকানে গিয়ে করেন, এ সমস্ত জায়গাতে আপনি যাওয়া একেবারে পরিহার করুন। আবার ঘরের মধ্যে কিছু জিনিস দেখলে, যেমন দিয়াশলাই, ম্যাচ লাইট বা অ্যাস্ট্রে, এগুলো দেখলেই আপনার মনে হয় সিগারেট খাওয়ার কথা, এই জিনিসগুলো ঘর থেকে একেবারেই সরিয়ে ফেলুন। আবার ধরুন আপনি কোনো বন্ধুবান্ধব যারা আপনাকে এই সিগারেট খেতে বা শেয়ার করে বা বিনা পয়সায় আপনাকে সিগারেট ধূমপানের জন্য উদ্বুদ্ধ করে, সে সমস্ত বন্ধুবান্ধব একেবারে পরিহার করুন। তাকে নো বলা শিখুন, তাকে বলে দিন thank you, আমি সিগারেট খাওয়া বাদ দিয়েছি। এছাড়া আপনি যখন সময়, যে সময়টাতে সিগারেট খান, ধরুন আপনি লাঞ্চের পরে বা ডিনারের পরে সিগারেট খান, তখন আপনি ওই সময়টাতে লাঞ্চ করা বা ডিনার করার পরেই আপনি ফেসবুক, টুইটারে ব্যস্ত হয়ে যান, কিংবা আপনি গান শুনতে থাকুন, অথবা কোনো বন্ধুবান্ধবকে ফোন করুন যে বন্ধুবান্ধব ইদানিং সিগারেট খাওয়া ছেড়েছে বা কোনোদিনই সিগারেট খান না, তাহলে আপনি কিন্তু আস্তে আস্তে এই সময়টাতে সিগারেট খাওয়া আপনি ভুলে যাবেন। এখন ধরুন সিগারেট খেতে খেতে সিগারেট খাওয়ার অভ্যাস হয়ে গেছে আপনার, এটা বাদ দেওয়াতে কি হতে পারে? আপনার মনের মধ্যে অস্থিরতার সৃষ্টি হতে পারে, এটা ক্লান্তি লাগতে পারে, মেজাজ খিটখিটে হতে পারে। এই যে মেজাজ খিটখিটে হওয়ার কারণে আপনি মনে করলেন যে আবার সিগারেট খাবেন, মোটেই না, এটা একটা সাময়িক একটা সমস্যা। কেন খাবেন না? এবার পরিবার পরিজনের কথা চিন্তা করুন। আপনি যখন সিগারেট খাচ্ছেন তখন আপনার পাশে বসে থাকা শিশু বা আপনার ওয়াইফ যে কখনোই সিগারেট খায়নি, তারাও কিন্তু প্যাসিভ স্মোকার হয়ে যায়। অর্থাৎ আপনার সিগারেট খাওয়ার জন্য আপনার বডিতে যে সমস্যা দেখা দিচ্ছে, এই একই সমস্যা আপনার সন্তান এবং আপনার ওয়াইফের মধ্যে দেখা দিতে পারে। সুতরাং সিগারেট খাওয়া আপনাকে বাদ দিতেই হবে। আবার ভাবুন যে আপনি খুব শিগগিরই একটা সন্তান নেবেন, কিন্তু দীর্ঘদিন সিগারেট খাওয়ার পরে আপনার ইনফার্টিলিটি হতে পারে, আপনার স্পার্ম কাউন্ট ক্ষমতা কমে যেতে পারে, স্পার্মের ক্ষমতা কমে যেতে পারে, আপনার সন্তান নেওয়ার ক্ষমতা একেবারেই নষ্ট হয়ে যেতে পারে। তাই এ সমস্ত কথা ভেবে আপনার চিন্তা করতে হবে যে আপনার অনাগত পৃথিবীর জন্য আপনার একটা শিশু দরকার বা আপনার বংশ রক্ষা করার জন্য শিশু দরকার। এই শিশুটির জন্যও আপনার সিগারেট ছেড়ে দেওয়া অত্যন্ত জরুরি। কারণ সিগারেট খাওয়ার পরবর্তীতে ধরুন একটা বাচ্চা হয়েই গেল, শিশু আপনি পেলেন, কিন্তু বহুদিন ধরে সিগারেট খাওয়ার পরে আপনার যে ক্রোমোজোম বা ডিএনএর মধ্যে মিউটেশন হয়ে যায়, কিছু পরিবর্তন হয়ে যায়, তাতে করে কিন্তু যে অনাগত শিশু তার মধ্যে জন্মগত ত্রুটি দেখা দিতে পারে। সুতরাং অনাগত শিশু বা বর্তমান শিশুর কথা ভেবে বা বর্তমান পরিবারের অন্যজনের কথা ভেবেও আপনার সিগারেট ছেড়ে দেওয়া অত্যন্ত জরুরি। তাই সিগারেট ছাড়ার জন্য এবার একটু দেখব।
হুম। তাই সিগারেট ছাড়ার জন্য এখান থেকে শুরু করবেন।
হুম, এইটুকু হলেই হবে।
আইফোনের সবচেয়ে একটা খারাপ সমস্যা হলো এখানে পজ করা যায় না ভিডিও।
এটা পজ করার একটা বুদ্ধি করে দিব। তুমি এটা এই ফোনে দেখো, how to pause.
নাই নাই আইফোনে নাই এটা একদম, মানে কোনো আইফোনে নাই।
দেখা দেখা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে না তো কাগজটা।
না, আমার এখানে দেখা যাচ্ছে না, আপনি দেখতেছেন কিনা? আপনার আইফোনে মানে এই ফিচারটা নাই কোনো ইয়াতে। এটা হলো যে আইফোনের সাথে যখন অ্যান্ড্রয়েড কম্পেয়ার করে তখনই বলে যে আইফোনে এটা সুবিধা, অ্যান্ড্রয়েড এটা অসুবিধা।
হুম,
বাহ, খুব ভালো। আপনার ভিডিও করার আগে এটা অটোমেটিক থেমে গেছে,
কেন
গরম হয়ে গেছে,
কি কমে গেছে?
গরম হয়ে গেছে, পজ হয়ে গেছে। আমার না, এটা খুলে দিলেই হবে এখন।
ঠান্ডা করতে হবে? কী করবো?
দরজাটা খুলে দিই।
হ্যাঁ হ্যাঁ, দরজা খুলে দাও, আমারও দরকার।